আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। English Mojaর ছোট্ট বেসিক ক্লাসের এই আয়োজনে তোমাদের সবাইকে অভিনন্দন। আলোচ্য বিষয় emphatic do, did or does, অর্থাৎ জোর বা গুরুত্ব বোঝানোর ক্ষেত্রে একটি বাক্যে do, does এবং ডিডের যে ব্যবহার, এই ব্যবহারের মধ্য দিয়ে মোটামুটি ট্রান্সলেশনের একটা সৌন্দর্য ফুটে আসবে, ট্রান্সলেশনের গভীর রহস্য বের হবে। আমরা ইংরেজি পড়ি, কিন্তু সেটা কোনোভাবেই প্রায়োগিক নয় বা কাজে লাগবে এই অর্থে না। শুধু Grammar রুলস পড়ি, এটা থাকলে ওটা হয়, কিন্তু কেন হয়, নেপথ্যে কারণ কি, সেটা জানা খুব জরুরি। তো সেটারই একটি অংশ বলা যায় এটা একটা ট্রান্সলেশনের একটা গুরুত্বপূর্ণ পার্ট। ধরো এরকম একটি তুমি ট্রান্সলেশন বাংলা বাংলা দেখছো, তার ইংরেজি করতে চাও। আমি নিশ্চয়ই তোমাকে শ্রদ্ধা করি। তাহলে যখন বলা হয়েছে নিশ্চয়ই, তখন তোমার মাথায় কিন্তু এমন কোনো শব্দ এসেছে যেটা হয়তোবা হতে পারে রিয়েলি, হতে পারে ট্রুলি, ভেরি মাচ, এরকম। যেমন নর্মালি অনেকে এটার ইংরেজি করবে আমি নিশ্চয়ই তোমাকে শ্রদ্ধা করি, তাহলে হয়তোবা তুমি বলতে I really respect you, অথবা I truly respect you, অথবা I respect you very much, এই তো। কিন্তু এগুলো না হয়ে রাইট উত্তর হবে I do respect you. Present টেন্সে, প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে ডু এবং ডাজ ইউজ হয়। So I do respect you, আমি নিশ্চয়ই তোমাকে শ্রদ্ধা করি। তো একটা প্রশ্ন হলো যে আমি যেগুলো বললাম I really respect you অথবা I truly respect you, আর যদি সেগুলোর পরিবর্তে আমি ডু ব্যবহার করি ভার্বের পূর্বে, জোর বোঝাতে পার্থক্যটা কি? পার্থক্য হলো do, does, did এগুলো যদি আমরা ভার্বের পূর্বে ব্যবহার করি তাহলে সেটি দ্বারা জোর বোঝায় এবং সেটা হচ্ছে বিরোধিতাপূর্ণ জোর। অর্থাৎ কেউ একটা কথা বলেছে, সেটাকে ডিনাই করে বলা হচ্ছে যে I do respect you. হয়তোবা কেউ বলেছিল যে he does not respect him বা you don't respect him, তখন প্রত্যুত্তরে বলা হচ্ছে no, I do respect him, না আমি নিশ্চয়ই তোমাকে বা তাকে শ্রদ্ধা করি। প্রত্যুত্তরে জোরপূর্বক, মানে কি বলবো যে অনেকটা আবেগ এবং সেখানে জোর, দুইটার মিশ্রণ থাকবে। কিন্তু তুমি যদি নর্মালি বলো যে I truly respect you অথবা I really respect you, তাহলে সেটা হচ্ছে জোর, কিন্তু সেটা হলো ওই বিপরীতার্থে জোর নয়, নর্মালি একটু জোর দেওয়া, ফোকাস দেওয়া। আচ্ছা, আরেকটি বাক্য দেখো, সে সত্যি সর্বোচ্চ চেষ্টা করেছিল। সত্যি, তাহলে নর্মালি তোমার মাথায় হয়তো বা এমনটি আসতো যে he really tried his best, অথবা he tried his best indeed, অথবা he gave his best effort ইত্যাদি। কিন্তু সেইটার থেকে বিরোধিতাপূর্ণ কথার ক্ষেত্রে আমরা ইউজ করব করেছিল, পাস্ট টেন্স, এই জন্য did. He did try his best, সে সত্যি সর্বোচ্চ চেষ্টা করেছিল। অর্থাৎ হয়তোবা কেউ এরকম বলেছিল যে he did not try, কিন্তু প্রত্যুত্তরে সে জোর দিয়ে বোঝাচ্ছে no, he did try his best, সে তার সর্বোচ্চ চেষ্টা করেছিল। আবার আরেকটি বাক্য দেখো, তাকে বেশ ক্লান্ত দেখাচ্ছে।
নর্মালি তুমি কি ভাবতে? হয়তো তুমি এরকম বলতে যে he really looks tired, অথবা he looks very tired, very use করতে, অথবা তুমি হয়তো বলতে পারতে যে he seems tired indeed ইত্যাদি অনেক কিছু। কিন্তু আমরা যদি বিপরীতার্থে জোর দিয়ে প্রকাশ করতে চাই তাহলে প্রেজেন্ট টেন্স, অতএব আমরা ডাজ ইউজ করতে পারি, he does look tired. Okay, তাহলে ব্যাপারটা এরকম যে হয়তো বা কেউ বলেছিল যে he is fine, সে ভালো আছে, কিন্তু প্রত্যুত্তরে বলছো যে না, সে ভালো নেই, no he does look tired, সে ভালো নেই, তাকে ক্লান্ত দেখাচ্ছে। তার মানে এটা এমন জোর যেটা দ্বারা অনেকটা এরকম যে বিপরীত মুখে একটা প্রতিক্রিয়া বোঝায়। আশা করি বুঝতে পেরেছ যে সিম্পল জোর, সেখানে আমরা ওই শব্দগুলো ব্যবহার করতে পারি রিয়েলি, ভেরি, ইনডিড ইত্যাদি, কিন্তু যখনই সেটা বিপরীত একটা আমরা রেসপন্স করতে চাইব, একটু বেশি বিপরীতার্থে কি বলবো যে অন্যজনের কথার একটু বেশি আমরা বলবো যে বেশি জোর জবাব দেব, তখন আমরা do, ডাস এবং did use করব। আশা করি এই পার্থক্যটা বুঝতে পেরেছ। শর্টকাট এটাই বলে দিই যে এমন বিষয়গুলো তুমি যদি না জানো ট্রান্সলেশনে কোনোদিনই দক্ষ হতে পারবে না। এমন খুঁটিনাটি বিষয়গুলো জানার জন্য সংগ্রহে রাখতে পারো নিড বেসিক টু অ্যাডভান্স লেভেলের এই বইটি। আশা করি বইটি সংগ্রহে আছে।